সবাই জানেন, গতকাল আমরা প্রথম দিন প্রচারে বেড়াচ্ছিলাম মহাখালী সাতটা বস্তিতে, ওখানে কালকে আমাদের উপর আক্রমণ করেছিল, আপনারা দেখেছেন। আজকে আমরা ভাসান থেকে এখানে এসেছি। আমরা এখানে আজকে আমরা জনগণের প্রচুর সাড়া পেয়েছি। এটা বোঝা যায় জনগণ আমাদেরকে কতটা ভালোবাসে, আপনারা নিজেরাই দেখতেছেন।
আরে নিচে নামাও, মুখ দেখা যায় না, মুখ দেখা যায়।
এখানে কোনো বাধা দেয়নি, কোনো মনে করেন আমাদের অত্যাচার করা হয়নি, আমাদের একটা কর্মীকে মারা হয়নি। আমাদের সুস্থভাবে এলাকার যত আমাদের মা বোন আছে সবাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে ভোটের প্রচারণা নেমেছে।
গতকালকে নির্বাচন কমিশন বলেছিল আপনার সাথে পুলিশ প্রোটোকল দিবে, সেটা আজকে এসেছে কিনা?
ঠিক
হ্যাঁ, আজকে পুলিশের কথা বলেছিল, আজকে পুলিশের প্রোটোকল আমাদের দিয়েছে। আমরা বাজারে আমরা পুলিশকে পেয়েছি, আজকে আমরা পুলিশ পেয়েছি এবং আজকে পুলিশের থেকে সবচেয়ে বড় শক্তি আমার আমাদের এলাকার মানুষ এবং আমার যারা ভোটার তারা আমার ভাই বোনেরা দেখছেন আজকে আমার কাছে।
জনগণ আছে, ভাই বোনেরা আছে।
কালকে আপনারা দেখছেন আমাদের কালকে আমাদের মা বোনদের কালকে অ্যাটাক করেছে, আজকে দেখেন আমাদের মা বোন আমাদের সাথে আছে, কেউ কিছু করতে পারেনি। কালকে আমাদেরকে আপনারা দেখেছেন আওয়ামী লীগের লোকজন কালকে আমাদেরকে বাধা দিয়েছিল, আজকে আমাদেরকে কেউ বাধা দেয়নি, কেউ এখন পর্যন্ত গন্ডগোল করেনি। আজকে আমাদের সবাই আমাদের পাশে আছে এবং সবাই বলেছে একতারা মার্কা ভোট দেবে।
আগামীকালকে যারা আপনার উপরে আক্রমণ করেছিল, নির্বাচন কমিশন বলেছিল তদন্ত করে ব্যবস্থা নেবে, ব্যবস্থা নিয়েছে কিনা বা
ধর ধর
না না, নির্বাচন কমিশনের কোনো ব্যবস্থা কোনো নেয়নি।
আপনার কোনো আপডেট জানিয়েছে কিনা?
কালকে আমরা যারা আঘাত করেছিল তাদের আমরা নাম ঠিকানা সব বলে আমরা বনানী থানাতে দিয়েছি এবং আজ নির্বাচন কমিশনের অফিসে দিয়েছি। এখন পর্যন্ত তারা কোনো ব্যবস্থা নেয়নি। এটা আমাদেরকে মুখরিসি পেশাল হতে বলেছে, কিন্তু আমরা জানি এরা ক্ষমতাশালী দল, এদের ব্যবস্থা করবি না। আমরা কোনো অন্যায় করলে এখন আমাদের ব্যবস্থা করতো।
হিরো আলমের বিষয়ে একটু বলেন। হিরো আলমকে চিনেন?
হ্যাঁ চিনি, উনি তো গান করে, শিল্পী।
কিভাবে চিনেন? ওনার ছবি দেখেছেন?
হ্যাঁ, ওনার ছবি দেখেছি,
উনি বাসান থেকে কিন্তু নির্বাচন প্রচারণার জন্য একতারা মার্কায় নেমেছে, আপনার কাছে কেমন লাগছে?
ভালোই লাগছে।
হিরো আলমকে দেখার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, উনি।
এ আলম ভাই, এ আলম ভাই, আলম ভাই, আলম ভাই, এই যে আলম ভাই, আপনার
ভালো আছেন?
হ্যাঁ, আসলে ভালো আছেন?
আর বাসা কোথায়? বগুড়া এলাকা ভোটার তো আপনি? আচ্ছা, ভালো আছেন? সবাই ভোট দেবেন তো আমাকে? চিনেন তো আমার? চিনেন তো? আচ্ছা ঠিক আছে, ভোট দিন সবাই।
কেমন?
সারা জীবন ভোট দিছি, এখন আমরা অযোগ্য লোকের ভোট দিয়ে মনে করেন এই এই দেশের মনে করেন গরিব মানুষের কাজ করতে চাই।
সারা ভালোবাসি, ভালোবাসি দেখা হেরে আমরা একটা ভোট জনগণ কইয়া আর চাইয়া সেরে ভোটটা আমরা দেওয়া আমু।
তাই সে আমাকে তো ভালো লাগছে, হ্যাঁ, গরিবের গরিবের দরদ গরিবে বুঝি, সে কারণে আমরা এই ভোটের লেগে হ্যাঁ কাছে দশজনের কাছে হাত পাটা পাও ধরি হাতে ধরি নামিয়া দশজন আমরা হ্যাঁ আমরা উড়ামো, ভোট দিমু।
হিরো আলমের থেকে মূর্খ আছে সংসদে বসে। একজন শিল্পী যদি সংসদে বসতে পারে, হিরো আলম তার আগে বসবে। তাহলে শিল্পীর ভিতরে আর হিরো আলমের ভিতরে তফাৎটা কিসের? হিরো আলম গরিব, সে একজন বাংলাদেশের নাগরিক, সে অবশ্যই হিরো আলম গরিব, গরিবের মর্ম একদম গরিবেই বুঝে। এই কারণে হিরো আলমরা আমরা চাই, হিরো আলম আমগো কষ্টটা বুঝবো, আমগো পাশে থাকবো, এই কারণে আমরা
বল রে এবার বল, হিরো আলম ভাইকে এমপি করে সংসদে নিয়ে চল। গুলশান বনানীর মাঝে তোর সুর যেন বাজে, ভাসানটেক ক্যান্টনমেন্টের মাঝে তোর সুর যেন বাজে, একতারা তুই দেশের কথা বল রে এবার বল।
কথা কইছি, এত ভাইরাল হওয়ার কি আর না হওয়ার কি, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। হিরো আলম বুঝি না, কিছু বুঝি না, যে যোগ্য যে পাওয়ার যোগ্য তারে ভোট দেবো।
আমি ভাবছি সে তো ছবি করে অভিনয় করে, এখন সে এই জায়গায় কেন আসছে ভাসানটেক সেটাই ভাবতেছে আর কি।
হিরো আলমকে চিনেন?
হ্যাঁ চিনি, টিকটক করে ছবি করে দেখি তো এগুলা।
ওনাকে কি ভোট দিবেন?
হ্যাঁ দিমু, দিমু নাকে।
একতারা মার্কায় আপনাদের বাসান থেকে এসেছে, মানে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে, আমি তো ভাবতে পারতেছি না সে এখানে আসছে, অনেক মানে আশ্চর্য হয়ে গেছি।
মানে আশা করেন নাই যে তিনি, মানে ওনাকে বাস্তবে কি এই প্রথম দেখেছেন?
না কখনো আশা করি না, আমি এখনো বলতেছি।
হ্যাঁ দেখছি, নাটকে দেখছি। হ্যাঁ হ্যাঁ,
নাটকে দেখেছেন? মানে ওনাকে কি এই প্রথম দেখেছেন বাস্তবে?
বাস্তবে প্রথম দেখছি, এর আগে
মানে কখনো আশা করেছিলেন যে আপনাদের এরিয়াতে সে দেখা করবে?
না না।
মানে কেমন লাগছে?
ভালো লাগছে,
একতারা মার্কায় ভোটে প্রচারণা নেমেছে, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
ভোট দিবেন ওনাকে?
আচ্ছা, আমার ভোটেই নতুনই হয়েছে, মানে আমার ভোটেই নতুন হয়েছে, এবার আমি কাউরে এখনো ভোট দেই নেই।
কিসে
শেখ হাসিনা ভালো, শেখ হাসিনা আমাদের আশ্রয় দিছে, জায়গা দিছে, আমরা গার্মেন্টসে চাকরি করে খাইতে পারি। শেখ হাসিনা থাকুন, আমরা সুখের লাভে থাকতে পারি। শেখ হাসিনা আমাদের
আপনি কারিয়া দাঁড়িয়ে নিছেন?
নৌকায় নৌকায়
হ্যাঁ,
একতারা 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 একতারা
আরে জোরে, ও ভাই, হিরো তোমরা ভোট দিবা?
হিরো আলম, একতারা।
একটা মার্কায় ভোট তোমরা দিবা?
আম্মু, তোমার আম্মু কি বলা জানো? একটা ভোট দেয় বলবো না তোমার আম্মু বলবো তো কে? ঠিক আছে বলবো।
হিরো আলম ভাইকে এমপি করে সংসদে নিয়ে চল, গুলশান বনানীর মাঝে তোর সুর যেন বাজে, ক্যান্টনমেন্ট ভাসানটেকের মাঝে তোর সুর যেন বাজে।
সবাই একটা আমার কাছে ভোট দেবেন।
আমাদের আমাদের দেশে মানে আমার বগুড়া জেলার মধ্যে।
বগুড়ার বগুড়ার ছেলে হিরো আলম, মানে এই যে বাসান থেকে এসেছে, মানে একতারা মার্কায়, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক ভালো লাগতেছে।
আপনার বগুড়ার ফল,
হ্যাঁ, আমাদের বগুড়া সহ আমাদের দেশও ওদিকে।
হিরো আলমের বাড়ির পাশাপাশি আপনার বাড়ি,
না, আমাদের হচ্ছে নওগাঁ জেলার ভিতরে, আর ও না আমাদের বিভাগ তো মনে করেন যে বগুড়া বিভাগে আসছিল।
এই যে হিরো আলম আপনাদের এরিয়াতে আসছে ভোট প্রচারণার জন্য, বিলবেট প্রচারণা করার জন্য, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
হিরো আলমকে চান?
হ্যাঁ, আমরা হিরো আলমকে চাই।
ধন্যবাদ।